বিশ্ববিদ্যালয় পর্ব। ৫২ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গিয়ে বিপদে পড়েছিলাম। আবেদনপত্রের পেছনে নানান শর্ত লেখা রয়েছে, তার একটি মাথায় ঘোমটা দিয়ে চলা বাধ্যতামূলক। আরও ছিল, ছেলেদের সঙ্গে কথা বলতে হলে প্রক্টরের কাছ থেকে পারমিশন নিয়ে বলতে হবে। কথা না হয় নাই বললাম, কিন্তু ঘোমটা, সে বিষয়ে নিজস্ব মতামত গড়ে উঠেছে ততদিনে। বাড়িতে আম্মুকে বিদ্রুপ করে বলতে শুনতাম, হো, দেখছি না চারিদিকে ঘোমটার নিচে খ্যামটা নাচে। পর্দা তো মনে। বাইরে গেলে কিভাবে চলব সে নিয়ে কিছু নির্দেশ দিতেন আম্মু, যেমন চোখ নিচু করে সোজা হেঁটে যাবে, ডাইনে বাঁয়ে কারো দিকে তাকাবে না। এসব পুরনো দিনের কথা, কিন্তু তখন নির্দেশগুলো সত্যিই পালন করতাম। উঠতি বয়সের নবজাগ্রত সম্মান আর স্বাতন্ত্র্যবোধের দরুন মনের এমনই ভাব হয়েছিল যে সেই পাকিস্তান আমলে কলেজের প্রথম ঘণ্টা পড়তেই লাইনে দাঁড়িয়ে হালিমা আপার সঙ্গে গলা মিলিয়ে সুরা পড়ার সময়ও ঘোমটা দিতাম না, তবে মাথা নত করে শ্রদ্ধার ভাবে নীরব থাকতাম। আশ্চর্যের বিষয়, শিক্ষকরা আমাকে এ নিয়ে কোনো প্রশ্ন করেননি। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদনে ঘোমটা দেওয়ার শর্তে সই করতে গিয়ে বড় দ্বন্দ্বে পড়া গেল। চোখ কান বুজে সই তো করে ফেলতেই হলো শেষ পর্যন্ত। তবে ঘোমটা দিইনি কখনো। আর ছেলেদের সাথে কথা বলা, সে প্রসঙ্গে যে নিয়ম রক্ষায় ব্যত্যয় ঘটেছিল সে কথা পরে বলব। রমনা মুকুল ফৌজের সূত্রে রফিকুল ইসলামের সঙ্গে আগে থেকে পরিচয় ছিল। সেগুনবাগানের বাড়িতে তিনিও আসতেন। রফিক ভাইয়ের ছোট আতিকুল ইসলাম ছিল সুকণ্ঠ রবীন্দ্রসঙ্গীতের গায়ক। আতিক আবার আমার ছোট ভাই কাজী আনোয়ার হোসেন নবাবের জানি দোস্ত ছিল। রফিক ভাইদের বাসায় আসতেন ওয়ারিস আলী নামের একজন সুভদ্র ব্যক্তি, গিটার বাজাতেন ভালো। রফিক ভাইয়ের বোন রেনু, পরে টেলিভিশনের ঘোষক মাসুমা খাতুন ছিল আমার বেজায় ভক্ত। আর আমি আর রেনু ওয়ারেস ভাইয়ের ভক্ত। রেলওয়ের ডাক্তার জুলফিকার আলী সাহেব অধ্যাপক রফিকুল ইসলামের বাবা। তার কোয়ার্টার্স ছিল ফজলুল হক হলের পূর্ব দিকের গেটের প্রায় উল্টো দিকে। সেখানেই আমাদের গানের আড্ডা বসত। ওয়ারেস ভাই বসতেন গিটার নিয়ে। শান্তিনিকেতনের প্রাক্তন ছাত্র ইঞ্জিনিয়ার সুলতানা আলম বসতেন হারমোনিয়ামে। আমি, মমিনুন্নেসা, মাসুমা, ওদের ছোট ভাই ফারুক আর আতিক গান গাইতাম। রফিক ভাই বসতেন এসরাজ নিয়ে। ফুলঝুরি খানের কাছে শিখেছিলেন খানিকটা। আতিক নিজে খুব টিপটপ থাকত। বেরোবার আগে চুলটুল ব্রাশ করে পরিপাটি হয়ে জুতোগুলো পালিশ করে নিত। একদিন দেখি আমার দুই ফিতার স্যান্ডেলটাও পালিশ করছে। আমি হেসে মরি, ও কি স্যান্ডেলও পালিশ? আতিক গজগজ করে বলল, কি যে ছিরি, আবার ব্লাউজে একটা ভোটকা কলম লাগিয়ে চলাফেরা।
মাথা মোটা একটা জার্মান কলম, তাতে অনেকটা কালি ধরত। সেই প্রিয় কলমের ক্লিপ জামায় লাগিয়ে রাখতাম আমি। খুব কাজের জিনিস। এদের সবার সঙ্গে এত চেনাশোনা, তবু ইউনিভার্সিটিতে ছেলেমেয়ের পরস্পর কথা বলা নিষেধ। পশ্চিম দিকে রেল লাইন ঘেঁষে সমান্তরালভাবে যে দোতলাটি ছিল, তার একতলায় সারসার ইংরেজি, বাংলা, ইসলামের ইতিহাস ইত্যাদি বিষয়ের বিভাগীয় প্রধানরা বসতেন। দোতলার শেষ প্রান্তে ডিনের আপিস, কিছু ঘরে আবার ক্লাস হতো। একদিন আমি আর মনি একতলার সিঁড়ির কাছে পৌঁছালেই দোতলা থেকে টুপ করে একটা স্লিপ এসে পড়ল। মনি বলে, দেখ রফিক ভাই কি যেন লিখে দোতলা থেকে ফেলল। এমন কিছুই হয়তো ছিল না, দেখা হবে বা ওরকম কিছু। কথা বলা নিষেধ কি না? দ্বিতীয় বর্ষ বা তৃতীয় বর্ষ হবে বোধহয়, তখন আমি পরীক্ষার প্রস্তুতির জন্য লাইব্রেরিতে বসে পড়াশোনা করছি। হঠাৎ অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান মেয়েদের রিডিং রুমে একখানা চিঠি পৌঁছে দিলেন। ঘটনায় এই, সেদিন বিকেলে ছাত্রী সংসদের পক্ষ থেকে পল্টনের ময়দানে এক জনসভা ডাকা হয়েছিল, সরকারি বিদ্যালয়ে ছাত্রীদের বাস ভাড়া বৃদ্ধির প্রতিবাদ জানিয়ে। ব্যবস্থাটি করে দিয়ে সহ সম্পাদকের কাছে চার্জ বুঝিয়ে পরীক্ষার প্রস্তুতিতে ব্যস্ত ছিলাম আমি। সহ সম্পাদক ছিল গুলারা বেগম, পরবর্তীতে পাসপোর্টের বাহাউদ্দিন সাহেবের স্ত্রী। একটা চিঠি বা চিরকুটে খবর এলো, গুলারাকে তার বাবা ঘরে শিকল দিয়ে আটকে রেখেছেন, তাই আমাকে গিয়ে এই জনসভার দায় সামলাতে হবে। চিরকুট পাঠিয়ে নীল লুঙ্গি পরা সাংবাদিক মন্টু খান কাউন্টারের কাছে দাঁড়িয়েছিলেন। মুখেও জানালেন সব। প্রক্টর গটগট করে যাওয়ার সময় চোখের কোণে আমাকে দেখলেও থামলেন না, রেগে বেরিয়ে গেলেন। পরে অবশ্য পুরুষ মানুষের সঙ্গে কথা বলার অপরাধে আমাকে জবাবদিহি করতে হয়েছিল। কি যে বলেছিলাম সে আর এখন মনে নেই। পল্টন ময়দানের সভার কথাটার পটভূমি শুদ্ধ এখানেই বলে ফেলি। বেশ কিছুকাল ধরে কামরুন্নেসার বাংলাবাজার গার্লস স্কুলের বাস ভাড়া বাড়িয়ে দিয়েছিল সরকার। স্কুল দুটিতে গিয়ে উঁচু ক্লাসের মেয়েদের বোঝাতাম এই বৃদ্ধি মেনে নেওয়া যাবে না। কামরুন্নেসা স্কুলে নবম শ্রেণীতে ছিল অলিয়াহাদের বোন পারুল। ওই সূত্রে ওই স্কুলের আরও দু তিনজনের সঙ্গে পরিচয় হয়েছিল। এদের সূত্রেই আন্দোলন গড়ে তোলার চেষ্টা চলত। এখানে প্রধান ছিলেন ভালো মানুষ আনোয়ারা বাহার চৌধুরী। বাংলাবাজারের অধ্যক্ষ ছিলেন জহুর হোসেন চৌধুরীর স্ত্রী কিটিয়াপা। ওই স্কুলে একদিন ঢুকলেও পরদিন বাধা দিল দারোয়ান। স্কুলে আমার প্রবেশ নিষেধ হয়ে গেছে ততদিনে উপরের আদেশে। দারোয়ানকে মানাতে পারা যায় না। বলে, কেন ভিতরে যাবেন জিজ্ঞেস করেছে বড় আপা। বললাম, কিছু না, কতগুলো কাগজ দেব। বাপরে! তখন কিটিয়াপা ওই ভারী শরীর নিয়ে এলেন। মধুস্বরে বললেন, আমার হাতে দিয়ে যাও।
উপায়ন্তর না পেয়ে তার হাতেই লিফলেট দিয়ে আসা হল। যদ্দূর মনে পড়ে, পল্টন ময়দানের সভায় দলে দলে যোগ দেবার আহ্বান ছিল ওই লিফলেটে। ইউনিভার্সিটি লাইব্রেরি থেকে বেরিয়ে সোজা চলে এলাম পল্টন ময়দানে। গিয়ে দেখি ছাত্র ইউনিয়নের সাত্তার, ছাত্রলীগের ওয়াদুদ, ওরা সবাই সেখানে। আরও আছেন ভাষামতিন। ওয়াদুদ তালিকা করে ফেললেন কার পরে কে বক্তৃতা দেবে। সেবার আওয়ামী লীগের আতাউর রহমান সাহেবকে সভার সভাপতিত্ব করবার জন্য রাজি করিয়ে এসেছিলাম। ওয়াদুদ মঞ্চে উঠে ভূমিকা করে পরপর নাম ডেকে দু একজনকে বক্তৃতা করালেন। সাত্তার তখন আমাকে বললেন, এটা কি হচ্ছে, ওয়াদুদই তো মঞ্চ দখল করে নিল। ওসব বুঝতে পারিনি পূর্ব অভিজ্ঞতার অভাবে। এরপর ওয়াদুদ মঞ্চ থেকে নামতেই ওর হাতে কাগজটা চেয়ে নিয়ে পরবর্তী ঘোষণার জন্য মঞ্চে আমি চলে গেলাম। মাইকের সামনে দাঁড়াতেই মাঠে কি একটা শোরগোল উঠল। আমি হাত তুলে থামতে বলে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে ওখানে? জবাব পাওয়া গেল না, তবে গোলমাল থেমে গেল। বক্তৃতা চলতে লাগল পরপর। পরে শুনেছি একে তো মহিলা, তার উপরে মাথায় ঘোমটা নেই, প্রতিবাদ উঠতে যাচ্ছিল। আমার সরল প্রশ্নে থমকে গেল সবাই। গোলমাল বন্ধ হল, অনুষ্ঠানও আমার পরিচালনায় নির্বিঘ্নে শেষ হল। এই সভার শেষে মতিন ভাই একজোড় ধমক দিয়েছিলেন আমাকে। তিনি চাইছিলেন সভার পরে ছাত্রীরা মিছিল করবে, সে তো আমার জানা ছিল না। উনি সবাইকে লাইন করানোর চেষ্টা করছিলেন আর আমি চুপ করে দাঁড়িয়েছিলাম বলে উনি রেগে উঠলেন। ওকে শ্রদ্ধা করতাম খুব, তাই কষ্টও পেয়েছিলাম খুব। তখন বুঝিনি, এখন বুঝি এসব সভার পেছনে কেমন রাজনৈতিক দলগুলো কলকাঠি নাড়ে। যাই হোক, ময়দান থেকে হেঁটে সেগুনবাগানের বাড়িতে ফেরার পথে মনে হল মাঠের বহু লোক আসছে আমার পিছু পিছু। ডিআইবির লোক হবে, ভয় পাবার মতো ব্যাপার। পাড়ার হেদু সাদুদ্দিন এগিয়ে এসে আমার সঙ্গ নিলে স্বস্তি বোধ করলাম। ও বলল, ভালোই হলো, তবে ঘোষণায় আপনি বারবারই আচ্ছা এরপরে বলবেন এরকম বলাতে কেমন সাংস্কৃতিক অনুষ্ঠান শোনাচ্ছিল। সেই সময় ১৯৫২ সালে কমিউনিস্ট পার্টির খোকা রায়ের স্ত্রী কখনো আয়েশা আপা, কখনো রাবেয়া আপা নামে কালো বোরকা মুড়ি দিয়ে আসতেন আমার কাছে। এখন জানি তার আসল নাম জয়ফুল রায়। ইংরেজি ছাত্রী হালিমা আপার সূত্রেই তার সঙ্গে যোগাযোগ হয়েছিল। রাবেয়া আপা একদিন এসে বললেন, শোনো, কমিউনিস্ট পার্টি তোমাকে অভিনন্দন জানিয়েছে। এর আগে পল্টন ময়দানে মেয়েরা নাকি কখনোই জনসভা করতে পারেনি, গুন্ডারা আক্রমণ করে ভণ্ডুল করে দিত। এবারই নাকি প্রথম মেয়েরা সভা করতে পেরেছে। বাংলা অনার্স পরীক্ষার আগেই আমি বিশ্বভারতীর আপিসে চিঠি দিয়েছিলাম ওখানে এমএ পড়তে চাই।
পরীক্ষার মাঝখানে একটা জবাব এলো, আমাকে প্রভিশনাল অ্যাডমিশন দেওয়া হলো, অমুক তারিখের ভেতরে এসে ভর্তি হতে হবে। বিশ্বভারতীর প্রভিশনাল অ্যাডমিশনের জন্য একটা কার্ড ছিল সে সময়। আপিস প্রধান ভারতীর স্বাক্ষরে চিঠিটা এসেছিল। ওখানে গিয়ে ভারতীদার সঙ্গে বহু যোগাযোগ হয়েছে। তিনি যে কোনো সমস্যায় আমাকে সবসময় সাহায্য করতেন। পরীক্ষা শেষে আম্মু আব্বুকে বললেন, এইবার ও তো নিজে নিজেই ভর্তি হয়ে গেল। আব্বু বললেন, ওখানে পড়ার খরচ আসবে কোত্থেকে? আম্মুর জবাব, কেন? আপনি যে গরমের ছুটিতে স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে গিয়ে পড়ান সে টাকায় হবে না? তখন আব্বু তো তা করে চুপ করলেন। রবীন্দ্রনাথের পরে ওখানে কি আর সেই পরিবেশ আছে, বললেন আব্বু। এবার আম্মু নিজেই আমাকে নিয়ে শান্তিনিকেতনে রওনা হবার যোগাড়যন্ত্র শুরু করলেন। এর মধ্যে আয়েশা আপা একদিন এসে আমাকে বললেন, তুমি শান্তিনিকেতনে পড়ে কি করবে? পাবে তো ওই একটা সেকেন্ড ক্লাস। তুমি বরং পার্টির মেম্বার হয়ে যাও, এখানেই কাজ টাজ করবে। আমি একটু চমকে তার দিকে তাকিয়ে একটা পুরনো কথা ভাবতে থাকলাম। উনি আমাদের আমলে বিশ্ববিদ্যালয়ের মেয়েদের হোস্টেলের হুদা হাউসে এসে থাকতেন মাঝে মাঝে। একদিন গান নিয়ে কি কথা হচ্ছিল, গুনগুন করে কীর্তনের একটা কলি গেয়ে উঠলেন। তার গলার অপূর্ব সুর আর কাজ শুনে আমি মুগ্ধ হলাম। এমন সুন্দর গান গাইতে পারেন আপনি? তিনি কেমন উদাস হয়ে দূরের দিকে চেয়েছিলেন। চাহনিতে একটা বিষাদ দেখেছিলাম। সে ছবি আমার মনে মুদ্রিত হয়ে গিয়েছিল। একটু চুপ করে থেকে আপার কথার উত্তর দিলাম, সে আমি পারব না। আপনার ভেতরের কষ্ট সেদিন আমি দেখেছি, জেনেছি। আমি গান ছাড়তে পারব না কখনো। নিজের বিচার বিবেচনা বিসর্জন দিয়ে সর্বক্ষণ পার্টির নির্দেশ মেনে চলা আমার পক্ষে অসম্ভব। তিনি চুপ করে থেকে চলে গেলেন। আজ ভাবি, ওই বয়সে চট করে এমন যথার্থ সিদ্ধান্ত নিয়ে ফেলতে পেরেছিলাম কেমন করে? মর্মে মর্মে ভালো মতো জানি, দলভুক্ত হওয়া মানেই নিজেকে সম্পূর্ণ বিকিয়ে দেওয়া। রাজনীতি আমার ক্ষেত্র নয়, সাংস্কৃতিক আন্দোলনই আমার আসল কাজের ক্ষেত্র। বিশেষ করে বাংলাদেশ আর বাঙালির সংস্কৃতির স্বাধিকার সংরক্ষণ আমার উপযুক্ত কাজের ক্ষেত্র।